প্রত্যেকে আমাদের সাথে আবার যুক্ত হয়ে যান। আমরা আসছি সেই পল্টন মোড়ে, পল্টন মোড়ে এখন চলে যাচ্ছে, আবার পল্টন মোড় ছেড়ে চলে যাচ্ছে। আবার আমরা সেই প্রেস ক্লাবের সামনে আমাদের আন্দোলন অব্যাহত এবং চলতি আন্দোলনকে আবার সংযুক্ত হতে, চলতি আন্দোলন বজায় রাখতে আমরা সবাই আবার চলে যাচ্ছি সেই প্রেস ক্লাবের সামনে। প্রত্যেকে সংযুক্ত হয়ে যান আমাদের সামনে, আমাদের সঙ্গে। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে ভিডিওটি শেয়ার, লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী আমাদেরকে কি সেফটি দিয়ে কিভাবে সেফটি দিতেছে। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি পূরণ করতে পারবো। আমাদের যে দাবি জাতীয়করণ, কোন বৈষম্য নয়, জাতীয়করণ, আমরা সেই জাতীয়করণ পূরণ করতে পারবো। আপনারা সবাই আগামীকাল যুক্ত হয়ে যাবেন, কেউ থাকবেন না। জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রত্যেক টিচারকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকে চলে আসবেন। আগামীকাল আমাদের কর্মসূচি সচিবালয় ঘেরাও, প্রত্যেকে চলে আসবেন।
দুনিয়ার শিক্ষক, দুনিয়ার শিক্ষক, বৈষম্যের বাংলায় দুনিয়ার শিক্ষক, জাতীয়করণের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, শিক্ষকদের সংগ্রাম, লড়াই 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 চাই। কেউ খাবে তো কেউ খাবে না, স্বাধীন বাংলায় তা হবে না। দুনিয়ার শিক্ষক, লড়াই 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 চাই, জাতীয়করণের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, জাতীয়করণ জাতীয়করণ, সবাই বলো, আছে খারা, সামনে কারা, পিছনে কারা, সারা বাংলায় ছাত্র বলে, অভিভাবক বলে, কৃষক বলে, শ্রমিক বলে, ন্যায্য দাবি শিক্ষকদের টেকনাফে, তেতুলিয়ায়, রূপসায়, পাথুরিয়ায়, চট্টগ্রামে, ঢাকাতে, কিশোরগঞ্জে, টাঙ্গাইলে, সারা বাংলায় শিক্ষকদের ন্যায্য দাবি, সারা বাংলার শিক্ষকদের, ছাত্র ভাইদের, শিক্ষক ভাইদের, অভিভাবকের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, সামনে কারা, পিছনে কারা, জোরে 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 বলো না, হেলে দুলে, নেচে নেচে, দুলে দুলে, ন্যায্য দাবির সামনে কারা, পিছনে কারা, পুলিশ ভাইয়ের, সারা দেশের সাধারণ জনগণের, সারা বাংলায় ছাত্র ভাইয়ের, অভিভাবক, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, দলে দলে নেচে নেচে জাতীয় ভাইয়ের, সারা বাংলার কেশর ভাইয়ের, শামীম ভাইয়ের, কাসেম ভাইয়ের, সারা বাংলার নেচে নেচে দুলে দুলে জোরে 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 বলো না, সামনে কারা পিছনে কারা, আমরা কারা, ছাত্র ভাইয়ের, অভিভাবকের, কৃষক ভাইয়ের, জোরে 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 নেচে নেচে দুলে দুলে জোরে বলো না, আরো জোরে আরো জোরে, সারা বাংলার ন্যায্য দাবি শিক্ষক ভাইয়ের নেচে নেচে দুলে দুলে জোরে জোরে হাততালিতে আরো জোরে, সামনে কারা পিছনে কারা, জোরে বলো না, নেচে নেচে দুলে দুলে তালি মারিয়ে আরো জোরে, মা বোনদের, শিক্ষক ভাইদের, ম্যাডামদের, স্যারদের, ছাত্র ভাইয়ের, কৃষক ভাইয়ের, শ্রমিক ভাইয়ের, সামনে কারা পিছনে কারা, জোরে বলো না, আরো জোরে, নেচে নেচে দুলে দুলে আরো জোরে জোরে বলো না, সামনে কারা পিছনে কারা, জোরে জোরে তাল মিলিয়ে আরো জোরে জোরে বলো না। বহুত কইলাম।
জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ। সারা বাংলার শিক্ষক, সারা বাংলার শিক্ষক, সারা বাংলার শিক্ষক
এক হও, লড়াই করো,
লড়াই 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 করো,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 করো,
লড়াই করেই বাঁচতে হবে,
লড়াই করে বাঁচতে হবে,
লড়াই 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 চাই।
ছাত্র বলে জাতীয়করণ, ছাত্র বলে শিক্ষক বলে অভিভাবক বলে সবাই বলে সবাই বলো সবাই বলো সবাই বলো ছাত্র বলে শিক্ষক বলে ভাই বলে শিক্ষক বলে শিক্ষার্থী বলে অভিভাবক বলে অভিভাবক বলে শিক্ষক বলে সবাই বলো সবাই বলো রব উঠেছে, রব উঠেছে, রে উঠেছে, এ উঠেছে, এ উঠেছে, শিক্ষক বলে, শিক্ষার্থী বলে, অভিভাবক বলে, রব উঠেছে, সবাই বলো, রব উঠেছে, রে উঠেছে, এ উঠেছে, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, রব উঠেছে, শিক্ষক বলে, শিক্ষার্থী বলে, শিক্ষার্থী বলে, অভিভাবক বলে, অভিভাবক বলে, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, ছাত্রী বলে, ছাত্র বলে, ছাত্রী বলে, অভিভাবক বলে, সবাই বলে, দেশ বলে, সমাজ বলে, দেশ বলে, সবাই বলে, শিক্ষক বলে, সবাই বলে, শিক্ষার্থী বলে, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, শিক্ষক বলে, শিক্ষক বলে, সরকার বলে, সবাই বলে, সবাই বলো, সবাই বলো, রব উঠেছে, রব উঠেছে, দে উঠেছে, রব উঠেছে, দে উঠেছে, সবাই বলো, সবাই বলো, রব উঠেছে, সচিবালয় ঘেরাও হবে, রব উঠেছে, দে উঠেছে, সচিবালয়
জাতীয়করণ, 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 ঘেরাও হবে, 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 ঘেরাও হবে,
সচিবালয় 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 একুশ তারিখ সচিবালয় একুশ তারিখ সচিবালয় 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 একুশ তারিখ আগামীকাল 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 সচিবালয় আগামীকাল সচিবালয় আগামীকাল সচিবালয় আগামীকাল সচিবালয় আগামীকাল আগামীকাল সবাই বলো, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, সবাই বলো, মা বলেছে, ছাত্র বলে, শিক্ষক বলে।
জাতীয়করণ, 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 জাতীয়করণ।
ধন্যবাদ সকলকে। আমরা সকলে আসন গ্রহণ করুন।
ধন্যবাদ সবাইকে। আজ আগামীকাল সচিবালয়।